আসসালামু আলাইকুম ভাই। আজকে আমি দোকানের মাঝে দেখতে পাচ্ছি একটা জ্যান্ত পাগল। ভাই এই পাগলটা কি বলে একটু শুনেন, কারণ রীতিমতো আমার দোকান থেকে সদাই নিচ্ছে, নিয়ে বলতেছে কি আমি আপনার কাছে টাকা পাবো। এই ভাই এদিকে আসেন।
ওই মিয়া, আপনি ক্যামেরার বন্ধ করেন, হারেন। বা
আচ্ছা ভাই, আচ্ছা আপনি একটু আগে দেখলাম আমার দোকান থেকে সদাই বাতি নিলেন, মিনিট কার্ড নিলেন,
এই যে
আপনি টাকা না দিয়ে টাকা চাইতেছেন, ঘটনা কি একটু বলবেন?
আল্লাহ,
কি হয়েছে? আপনি টাকা না দিয়ে টাকা চাইতেছেন, কারণ কি? আপনি কি মাথা খারাপ হয়েছে? আপনার পাগল টাগল নাকি?
আপনাকে আমি সকালবেলা 1000 টাকা দিয়েছি না?
কত টাকা দিছেন?
1000।
আমি যে একটু আগে বললাম যে ভাই আপনার আজকে আমি সারাদিনে তিনবার দেখলাম, আপনি বললেন যে আমার চোখের ডাক্তার দেখাইতে, আবার এখন বলতেছেন যে সকালে আমার টাকা দিছেন। আসলে কি ঘটনা সত্যি?
সকালবেলা আপনি 800 টাকা দিলেন না?
আমি 800 টাকা দিলাম, আবার এখন মিনিট কার্ড দিলাম, দুপুরবেলা আপনার খাবার কিছু আইটেম দিলাম, এগুলো টাকা আপনি আমার পরিশোধ করবেন।
দুপুরবেলা কখন আমার খাওয়ার আইটেম দিলেন? এই হারেন বাহ।
এই এই সেই এই দাঁড়ান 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 ভাই, একটু আমি আসলে ফান করতেছি না। আপনি যে সদাইগুলো নিলেন একটু দেখেন তো, মিনিট কার্ড নিচ্ছেন না আপনি?
হ্যাঁ নিছি।
মিনিট কার্ড নিয়ে ফোনে ভরছেন?
হ্যাঁ এই যে
এই তো মিনিট কার্ড, তো বাংলা লিঙ্ক মিনিট কার্ড আছে, তো এটা কি টাকা দেওয়ার দরকার না আপনার?
টাকা তো আগে দিছি, টাকা তো সকালবেলায় দিছি।
হ্যাঁ, কোন দোকানদার কি কাস্টমার আগে টাকা দিয়ে রাখে?
আমি কিন্তু আমি থুয়া যাম, আপনি এটা কি না কি করবেন পরে ম্যাচে
না না না, আপনি একটু সত্যি কথাটা বলেন।
হারেন।
আমি যেটা জানতে চাইতেছি, আপনি দোকানদার ভালো করে বলেন, হাইসেন না। আমার তো মনে হইতেছে আপনার মাথায় সিট আছে। আপনি কি পাবনা থেকে আইছেন?
না না, পাবনা থেকে আমাকে
কই থেকে আইছেন?
এই কই থেকে আইছেন?
আপনার বাড়ি কই?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ থেকে ঢাকা শহর আইছেন, এই মাতলামি করতে আপনি কি জায়গা পান নাই কোনো জায়গায়? আমার দিকে তাকান, ভিডিও আমি মজা করতেছি না।
এই আপনি আল্লাহ ভিডিওটা বন্ধ করেন, আপনি মজা করতেছেন।
এই যে আপনি মিনিট কার্ডে টাকা না দিয়া আপনি যে বললেন, ভাই আমি মজা করতেছি না, দেখেন আমি দোকানে আছি, এই লোকটা ইতিমধ্যে মিনিট কার্ড নিচ্ছে, তারপরে সিগারেট দিচ্ছে, মানে অনেক সদাইপাতি নিয়ে আমার কইতেছে ভাই টাকা দেন, আমি আপনার কাছে টাকা পাবো। অথচ আগে বললাম যে আপনার আমি সারাদিনে তিনবার দেখলাম। ভাই একটু এদিকে আসেন তো, এই আপনি এদিকে আসেন। হ্যালো ভাই কই, এই জিজ্ঞেস করেন তো এই লোকটার বাড়ি কোন জায়গায়?
এমনি এমনি ওই ভিডিওর মধ্যে দেখ।
এই লোকটার বাড়ি কোন জায়গায়?
বাড়ি কই?
বাড়ি কই আপনার বাড়ি কই?
বাড়ি কই আপনার?
এই হালা পিছনে না বাড়ি কই?
আমি তো চিনি না।
এই লোকটা ইতিমধ্যে উল্টা পাল্টা করতেছে। ভাই আমার মনে হয় মাথায় সমস্যা আছে, আপনি যদি তার কোনো ঠিকানা পেয়ে থাকেন এই লোকটা।
মাথায় সমস্যা থাকতেই পারে, কারণ এর মাথায় আওলা জাওলা চুল, তবে
না আমি বলি ভাই একটু একটু আমি বলি, এই লোকটা আমার কাছে মিনিট কার্ড নিচ্ছে, ওই যে মিনিট কার্ড হাতে আছে। আমি বললাম যে ভাই আপনি তো, আমি তো আজকে সারাদিন আপনার তিনবার দেখলাম, কয় আপনি চোখের ডাক্তার দেখান। পরে আমি বললাম এখন মিনিট কার্ড নিয়ে টাকা নিয়ে দিয়ে আমার কাছে টাকা চাইতেছে, যে কিসের টাকা? কয় হলো আমি আপনার কাছে টাকা দিয়ে গেছি 1000 টাকা। কবে? কয় সকালে। আমি তো প্রতিদিন 9টা 10টা দোকান খুলি, এই লোক সকালে টাকা দিল কোন সময়? পরে আমি জিজ্ঞাসা করলাম আপনি কি পাবনা থেকে আইছেন? কয় না আমি সিরাজগঞ্জ থেকে আইছি। তাহলে পাবনা থেকে ছুটতে কাছাকাছি, পাবনা থেকে ছুটতে সিরাজগঞ্জ ছিল, ওইখান থেকে হয়তো গাড়িতে চড়ে।
তার মানে কাছাকাছি তো এনে।
আপনি কি গাড়ি দিয়ে আসছেন না হাইটে আসছেন?
পানির তল দিয়ে আছি।
মাশাআল্লাহ, আপনি তো ভালো ক্ষমতা। আপনি কি ইন্ডিয়া ছিলেন কখনো?
না না,
ইন্ডিয়া ছিলেন?
আচ্ছা যাই হোক ভাই, ইতিমধ্যে দেখতে পেলাম যে আমাদের এখানে
ওই নেন চালু হরেন চিন।
একটা পাগল জ্বর হয়েছে ভাই। ওনার ঠিকানা যদি আপনারা কেউ জানেন, ওনার পরিবারের কাছে পৌঁছায় দিবেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন।